Friends, Radhika baby tips channel আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভবতী মহিলাদের প্রসব বেদনা চেনার উপায় সম্পর্কে। অনেকে জানতে চেয়েছেন যে আপু, গর্ভবতী মহিলাদের প্রসব চেনার উপায় কোনটি? অনেক সময় গর্ভাবস্থার ঝাড়ানির মধ্যে অনেক ধরনের ব্যথা হয়ে থাকে, কারো কোমরে ব্যথা, কারো পেটে ব্যথা কিংবা কারো তলপেটে ব্যথা, কিন্তু প্রসব বেদনা কোনটি এটা অনেকেই জানেন না। তাই আজকের এই ভিডিওতে কিছু সাধারণ টপিকস নিয়ে আলোচনা করব এই ভিডিওর। মাতৃত্ব না হলে যেন একজন নারীর পরিপূর্ণতা পায় না। তবে মাতৃত্ব হওয়া খুবই সহজ, তবে জার্নিটা খুব কঠিন। তার আগে বলে নেই, গর্ভবতী মহিলাদের খাবারের বিষয়ে নিশ্চিত থাকতে হবে। খাবারের তুলনায় গর্ভবতী মায়ের বিভিন্ন রোগবালাই থেকে দূরে থাকে, তাই বিভিন্ন ধরনের ব্যথা কিংবা নিরাময় সম্পর্কেও অনেকে জানতে চেয়েছেন, তা নিয়েও আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। গর্ভবতী মায়ের প্রসব বেদনা উঠে প্রায় দুই থেকে তিন দিন, কারো কারো ক্ষেত্রে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে দুই থেকে তিন দিনের মধ্যেই নর্মাল ডেলিভারি বা সিজারিয়ান ডেলিভারি প্রসব বেদনার মধ্যে হয়ে যায়। তো আপনি প্রসব বেদনা কীভাবে চিনবেন? একটি প্রসব বেদনা দুই থেকে তিন দিন স্থায়ী হওয়ার পরে এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা পরে পরে আপনার ব্যথাটা হতে পারে, পিন পিন ব্যথা হতে পারে। ডেলিভারি এরকম কোনো বিষয় নেই যে হুট করেই তীব্র ব্যথা হয়ে যায়, যেটি আপনারা সিরিয়ালের মধ্যে অনেক সময় দেখে থাকি, হুট করেই ব্যথা উঠে গেল, বাচ্চা হয়ে গেল। বিষয়টা আসলে ওরকম না। নর্মাল ডেলিভারি হোক কিংবা সিজারিয়ান ডেলিভারি হোক, একজন মায়ের যখন ডেলিভারি পেন ওঠে ওই সময় তার পিন পিন ব্যথা হয়ে দুই থেকে তিন দিন পর্যন্ত ব্যথাটা স্থায়ী হয়ে তারপর ব্যথাটা তীব্র হতে পারে। তীব্র ব্যথার মধ্যে চার থেকে ছয় ঘন্টার মধ্যে বাচ্চা হয়। চার থেকে ছয় ঘন্টা ব্যথাটা তীব্র থাকে, এরকম নয় যে তিন দিনেই ব্যথাটা তীব্র থাকে। যদি তিন দিন পর্যন্ত আপনার ব্যথাটা তীব্র থাকে সেই ক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিতে হবে, এমনকি ডক্টরের সাথে খোলামেলা কথা বলতে হবে। অনেক সময় আমরা দেখে থাকি পিন পিন ব্যথার মাধ্যমে কারো কারো তীব্র হয়, আবার নর্মাল হয়, তীব্র হয়, নর্মাল হয়। সেই ক্ষেত্রে আপনারা বুঝতে হবে প্রসব বেদনা উঠতে চলে যায়। তারই মধ্যে অ্যামনিওটিক তরল, একটি শিশু ভাসমান থাকে অ্যামনিওটিক তরলের মধ্যে। যখন আপনার শিশুর প্লাস্টিক ব্যাগ কিংবা পানি ব্যাগ ফেটে যাবে, সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চাটা নিচ দিকে আসতে শুরু করেছে। সেই সাথে আপনার যোনিপথে তরল জাতীয় অ্যামনিওটিক তরল ভাসতে থাকবে। দেখবেন সাদা সাদা স্রাবের মতো কিছুটা খয়েরি রঙের চাকা। সেই হিসাবে আপনার বুঝতে হবে আপনার প্রসব বেদনা উঠতে চলেছে। সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিতে হবে।
উঠছে না এই নিয়ে অনেকে দুশ্চিন্তা করলে বিভিন্ন ধরনের খাবার খেতে পারে।
আপনার প্রয়োজনের সাথে খোলামেলা কথা বলতে হবে।
তার মধ্যে প্রথমত রয়েছে খেজুর।
প্রসব বেদনা ওঠানোর জন্য কিংবা প্রসব বেদনা পরিমাণ ভিটামিন এবং ফলিক অ্যাসিড, যা আপনার গর্ভস্থ শিশুটিকে ডেলিভারি পেন কিংবা নিচে নামতে সাহায্য করে।
খেজুরে রয়েছে প্রচুর।
আপনার আলট্রাসাউন্ড রিপোর্টে আপনার ডক্টরকে জিজ্ঞেস করতে পারেন আপনার বেবির পজিশন সেফালিক আছে কিনা কিংবা আপনার বেবিটি নর্মালে হবে কিনা। অনেক সময় দেখা যায় কারো কারো ক্ষেত্রে নর্মাল ডেলিভারির তারিখটা বিশ দিন রয়েছে কিংবা পনেরো দিন রয়েছে, তার আগেই ব্যথা উঠেছে। সেই ব্যথাটা অনেকে নিশ্চিত হয় না যে এটা কি ডেলিভারির পেনের ব্যথা নাকি অন্য কোনো ব্যথা। সেই ক্ষেত্রে যদি ব্যথাটা তীব্র হয় তাহলে বুঝতে হবে সেটি আপনার নর্মাল ডেলিভারি কিংবা প্রসব বেদনা উঠতে চলেছে। বিষয়টি ওরকম নয় যে পনেরো দিন আগেই আপনার নর্মাল ডেলিভারি হবে না কিংবা পনেরো দিন পরে আপনার প্রসব বেদনা উঠবে না। পৃথিবীর এরকম কোনো সাধ্য নেই একটি সন্তান ঠিক কখন জন্মগ্রহণ করবে তার সঠিকভাবে বলার মতো। তারপরও বলে রাখি, একজন গর্ভবতী মহিলার যদি ডেলিভারি ডেট এক সপ্তাহ আগে প্রসব বেদনা ওঠে তাও কোনো চিন্তার কারণে হতে পারে। অনেক রোগী আছে যা এক সপ্তাহ বা পনেরো দিন আগে প্রসব বেদনা উঠে তার সন্তান প্রসব হয়েছে। তাই বলে রাখি, হাঁটাহাঁটি করুন। গর্ভবতী মায়েরা ঘরের যে কোনো কাজে অ্যাক্টিভ থাকুন, তবে বাড়ির কাজ এড়িয়ে চলতে হবে। সেই ক্ষেত্রে আরও বলে রাখি, একজন গর্ভবতী মাকে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। পানি গর্ভবতী মহিলাদের কোনো বিকল্প নেই। একজন সুস্থ মানুষের দৈনিক চার লিটারের বেশি পানি খাওয়ার কথা বলে চিকিৎসকরা। সেই ক্ষেত্রে একজন গর্ভবতী মহিলার অ্যামনিওটিক তরল যেন কম না হয়, সেই ক্ষেত্রে একজন গর্ভবতী মহিলা আট থেকে দশ গ্লাস পানি খাওয়ার কথা বলেন চিকিৎসকরা। দিনে এবং সকালে বিকালে অন্ততপক্ষে তিরিশ মিনিট করে হাঁটাহাঁটি করুন। হাঁটাহাঁটির ফলে আপনার সন্তান নিচ দিকে নামতে শুরু করবে, যেটি আপনার নর্মাল ডেলিভারির জন্য অনেকটাই সহায়ক হবে। সেই ক্ষেত্রে খাবার টক দই খেতে পারেন। টক দই গর্ভবতী মহিলাদের হজম শক্তিতে যেমন সাহায্য করে, তেমনি নবজাতক কিংবা আপনার গর্ভস্থ শিশুটির জন্য অনেক উপকারী। সেই হিসেবে গর্ভবতী মহিলারা অবশ্যই টক দই খেতে হবে, মিষ্টি দই এড়িয়ে চলবেন। তার সাথে রয়েছে মনোশক্তি। মনোশক্তি হচ্ছে সবচেয়ে বড়, ধৈর্যশীল থাকতে হবে। একটি মায়ের প্রসব বেদনা ওঠার পরে সেটি যদি তিন থেকে চার দিন স্থায়ী হয়, সেই ক্ষেত্রে গর্ভবতী মহিলাদের অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। নিশ্চিত থাকতে হবে যে আমি নর্মাল ডেলিভারি নিব কিংবা আমি ব্যথা শেষ পর্যন্ত দেখব। যদি আপনার শিশুটি সুস্থ থাকে, সেই ক্ষেত্রে অপেক্ষা করতে হবে, অপেক্ষার ফল মিষ্টি হয়। গর্ভবতী মহিলাদের দশ মাসের জার্নিটা খুবই কঠিন। এই সময়টুকু যদি আপনি পার করতে পারেন, সারাটি জীবন আপনি ভালো থাকবেন। একজন সিজারিয়ান রোগীর সুস্থ হতে প্রায় চল্লিশ দিনেরও বেশি সময় লাগে। তারপর এক থেকে তিন বছরের ভিতরে বাচ্চা নেওয়া যায় না। সেই ক্ষেত্রে গর্ভবতী মহিলাদের বলতে চাই, নর্মাল ডেলিভারির ক্ষেত্রে কিংবা ধৈর্যশীল হতে হবে। ধৈর্যশীলের ক্ষেত্রে একটি সন্তান নর্মাল ডেলিভারিতে সম্ভব, যদি আপনার সন্তানটির সব কিছু ঠিক থাকে। তাই একজন চিকিৎসকের সাথে খোলামেলা কথা বলে আপনি জেনে নিন আপনার নর্মাল ডেলিভারি হবে কিনা। হাঁটাহাঁটি করুন। হাঁটাহাঁটির মাধ্যমে রয়েছে নর্মাল ডেলিভারি টিপস। এমনকি সুস্থ থাকুন। দিনের বেলা অন্ততপক্ষে দুই ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। গর্ভবতী মহিলাদের নয় মাস কিংবা আট মাসের শেষের দিকে ঘুম খুবই কম হয়। ঘুমের জন্য আপনি সকালে এবং বিকালে হাঁটাহাঁটি করুন। প্রচুর পরিমাণে ঘরের কাজে অ্যাক্টিভ থাকুন, তবে হালকা পাতলা কাজ করে করে বিশ্রাম নিয়ে নিয়ে আবার কাজ করবেন। মনে রাখবেন, কোনো কাজ লং টাইমে করতে যাবেন না, সেটি যেন আপনার সন্তানের ক্ষতি না হয়। সেই ক্ষেত্রে যদি কোনো ধরনের অ্যামনিওটিক তরল বা সাদা স্রাব যেতে দেখেন, সেই ক্ষেত্রে আপনার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বাসায় বসে থাকবেন না। কোনো ধরনের গাইনি কিংবা কোনো ধরনের ধাত্রী দিয়ে চেষ্টা করবেন না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, নতুবা আপনার অনাগত সন্তানের সমস্যা হতে পারে। মানুষ এখন বোকা নয়, মানুষ এখন স্মার্ট। চিনতে হবে, জানতে হবে। তাই সর্বপ্রথমে বলে রাখি, চিকিৎসকের সাথে পরামর্শ রাখবেন। যা কিছু হয় চিকিৎসকের শরণাপন্ন হন। আপনার রক্তের গ্রুপ অনুযায়ী কারো রক্তের সাথে মিলিত থাকুন, যোগাযোগ রাখুন, যেন আপনার যে কোনো সমস্যাতে পাশে দাঁড়ায়। সেই ক্ষেত্রে গর্ভবতী মহিলাদের আরও বলতে চাই, সহবাস করা থেকে এড়িয়ে থাকবেন। অন্ততপক্ষে আট মাসের পর থেকে সহবাস করা যাবে না। সহবাস করলেও আপনার গর্ভস্থ সন্তানটির সমস্যা হতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে।
যুক্তরাষ্ট্র অধ্যাপক জাকিয়া সুলতানা জানিয়েছেন, একজন গর্ভবতী মায়ের পাঁচ মাসের পর থেকে তার অনাগত সন্তান তার মনোভাব সব কিছুই বুঝতে পারে। আপনার মন খারাপ আছে কিনা বা আপনি কোনো দুশ্চিন্তায় ভুগছেন কিনা, আপনার সন্তান আপনার অনুভূতিটি বুঝতে পারে। তাই একজন গর্ভবতী মায়ের অবশ্যই হাসি খুশি থাকতে হবে। দিনের চলাফেরা, রাতের চলাফেরা, আপনাকে অবশ্যই হাসি খুশি থাকতে হবে। সন্ধ্যার পর চা পান করা যাবে না, চা ঘুমের ব্যাঘাত ঘটায়, সেই ক্ষেত্রে গর্ভবতী মহিলাদের চা পান করা যাবে না। এমনকি রাতের খাবার অন্ততপক্ষে ঘুমানোর দুই থেকে তিন ঘন্টা আগে খেতে হবে। মনে রাখবেন, গর্ভবতী মহিলারা যদি ঘুম না আসে সেই ক্ষেত্রে অল্প বই পড়তে পারেন কিংবা রাতে হাঁটাহাঁটি করতে পারেন রুমের ভিতরে। সেই ক্ষেত্রে আপনার প্রিয় মানুষকে সাথে রাখুন। যে কোনো ধরনের খাবার, ফ্রিজের ঠান্ডা খাবার এড়িয়ে চলুন। গরম করে খান কিংবা হালকা কুসুমযুক্ত পানি খেতে পারেন। প্রচুর পরিমাণে ব্যথা হলে গরম পানির ছেঁক নিতে পারেন। সেই ক্ষেত্রে আরেকটু আরামের জন্য পায়ের নিচে একটি বালিশ ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, আপনার পেটে যেন চাপ না পড়ে সেই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে। সন্তানের সঙ্গে কথা বলুন, তার মনোভাব বুঝুন, তার নড়াচড়া বুঝুন। একজন সুস্থ সন্তান একটি মায়ের গর্ভে দিনে অন্তত দশ বারেরও বেশি নড়াচড়া করে। তাই আপনার শিশুটি কয়বার নড়াচড়া করছে সেই বিষয়ে খেয়াল রাখুন। আপনার শিশুটি সুস্থ আছে কিনা সেই বিষয়ে খেয়াল রাখুন। একেবারে খাইতে মন না চাইলে বারে বারে খাবার গ্রহণ করুন, বেশি পরিমাণে পানি পান করুন, ঠান্ডা পানি এড়িয়ে চলুন, অল্প অল্প করে খাবার খান, কিন্তু সেটি যেন পুষ্টি সমৃদ্ধ হয়। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর গর্ভবতী মা হিসেবে যদি আপনি দেখে থাকেন, আপনাকে অনেক অভিনন্দন। তাছাড়াও আপনি আমাদের চ্যানেলে এরকম অসংখ্য ভিডিও পেতে আমাদের আমাদের চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। এরকম অসংখ্য ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, তাই ইচ্ছে করলে আপনার প্রয়োজনীয় ভিডিওটি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। মায়েদের জন্য রইল শুভকামনা। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সাথেই থাকবেন। ধন্যবাদ।